আমার রান্নাঘরে তোমাদের সকলকে welcome জানিয়ে তৈরি করে ফেলবো আজ দারুণ স্বাদের একটা রেসিপি। আজ তৈরি করে ফেলবো মানের লোভনীয় রেসিপি। এই রেসিপি কিন্তু অনেক দিন আগেই তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলেছি, তবে আজ একটু অন্যরকমভাবে তৈরি করব বলে আজ আবারও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তার জন্য আমি প্রথমে বেশ কিছুটা মান ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, যাতে মানগুলো খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করা যায়। এবার এর মধ্যে এক এক করে সমস্ত কিছু দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম আটটা কাঁচা লঙ্কা, তবে তোমরা কতটা ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু লঙ্কা বাড়িয়ে কমিয়ে নেবে। আর যেটা দিব সেটা হচ্ছে রসুন। এই রান্নায় কিন্তু রসুনের পরিমাণটা সবসময় বেশি যায়, তাই আমি তিনটে রসুন দিয়েছি। আর ওই যে বললাম রান্নাটা একটু অন্যরকমভাবে করব, তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। আর যেটা দেবো সেটা হচ্ছে নারকেল। তবে আমার কাছে নারকেলটা কোড়ানো ছিল বলেই আমি নারকেল কোড়া দিয়েছি। তোমরা কিন্তু নারকেলটা না কুড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবে, কারণ সমস্ত কিছু ভালোভাবে পেস্ট করে নিতে হবে। দেখো আমি সমস্ত কিছু কিন্তু পেস্ট করে নিয়েছি। আর এই দিকে আমি আগে থেকেই কড়াইয়ের মধ্যে প্রায় তিন টেবিল চামচ তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই রান্না কিন্তু সবসময় সর্ষের তেলেই করতে হবে। তেল যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন এর মধ্যে এক চা চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে নেব। এবার আমি তেলটা ভালোভাবে কড়াইয়ের চারিধারে লাগিয়ে দিচ্ছি, কারণ মান যখন নাড়ব কড়াইয়ের চারিধারে মানটা আটকে যাবে। তাই তেল যদি দেওয়া থাকে তাহলে খুব সহজেই মানটা যখন রেডি হয়ে যাবে কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে। দেখতেই পাচ্ছ কড়াইয়ের চারিধারে তেল ভালোভাবে লাগানো হয়ে গেছে, আর কালো জিরে থেকে বেশ সুন্দর একটা স্মেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি পেস্ট করে রাখা যেই মান সেই মানটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমাদের হয়তো এখন দেখে মনে হতে পারে যে এর মধ্যে তেলের পরিমাণটা বড্ড বেশি, তবে তেলের পরিমাণ কিন্তু একদমই বেশি দেওয়া নাই, কারণ মান যত নাড়তে থাকবে মান কিন্তু ততটাই ড্রাই হয়ে যাবে। প্রয়োজন পড়লে পরে আরও একটু তেল অ্যাড করতে হতে পারে। এবার এর মধ্যে আমি মানের বাটিতে একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি, কারণ মান যত নাড়তে থাকবো মান তত বেশি ড্রাই হয়ে যাবে। তাই প্রথমেই একটু জল এর মধ্যে দিয়ে দেব। তবে খুব একটা বেশি জল কিন্তু দেওয়া যাবে না। মিক্সির বাটিতে একটু জল অথবা যেই বাটিতে মানটা রাখবে সেই বাটির মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রয়োজন পড়লে লবণটা আবারও পরে দেব। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি তাই লঙ্কার গুঁড়োর পরিমাণটা এখানে একটু কম দিলাম, জাস্ট একটু কালার আনার জন্য এখানে আমি ব্যবহার করেছি। এবার যেটা করতে হবে ভালোভাবে নেড়ে যেতে হবে, মান কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে, কারণ খুব তাড়াতাড়ি মান কড়াইতে লেগে যায়। তাই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে মান নেড়ে যেতে হবে।
এই রান্নায় কিন্তু খুব একটা বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে কন্টিনিউ মান নেড়ে যেতে হবে, যাতে কোনো রকমভাবেই মান কড়াইতে লেগে না যায়। আর যারা চিংড়ি মাছ অথবা নারকেল ছাড়াই মানকচু নাড়া খেতে চাও তারা কিন্তু আমার আগের ভিডিওটা দেখে নিতে পারো। সুস্বাদু মানকচুর ভর্তা অথবা নাড়ার ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ মান নাড়তে নাড়তে অনেকটাই ড্রাই হয়ে এসেছে আর কড়াইয়ের গা থেকে কিন্তু বেশ ছেড়ে যাচ্ছে। এবার আর কিছুক্ষণ মান নেড়ে নিলেই রেডি হয়ে যাবে। আর এই সময় কিন্তু তোমরা চাইলে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারো, তার স্বাদও কিন্তু দারুণ লাগে। মান্নারা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য চিংড়ি মাছ আর নারকেল দিয়ে মান্নারা। এর স্বাদ কিন্তু দারুণ লাগে। তোমাদের সকলকে বলবো বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। এই মান্নারা যদি থাকে তাহলে মাছ মাংস আর কিছুই কিন্তু তোমাদের লাগবে না। তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের সাথে আবার দেখা হবে পরের দিন নতুন কোনো রান্না নিয়ে।